সম্মানিত মসজিদের মুসল্লি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ রমাজানের শেষ জুমায় জুমার খুতবায় বক্তব্যের বিষয় যাকাত ও যাকাতুল ফিতর। যাকাত সম্পর্কে এবং ফেতরা যাকাত সম্পর্কে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, যাকাত একটি ফরজ বিধান। যাকাতুল ফিতর ফরজ, ফরজ বলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দ উল্লেখ করেছেন, যা মানতে মানুষ বাধ্য। নেকি হবে না হবে সেটা পরের কথা, আদেশ পালন করতে হবে, এটা জরুরি কথা। আদেশ আল্লাহ করেন, আদেশ আল্লাহর নবী করেন। যাকাত শব্দের আবিধানিক অর্থ হলো বৃদ্ধি করা, বেশি করা। শরীয়তের পরিভাষায় সম্পদের যাকাত বের করে হকদারের নিকটে পৌঁছিয়ে দেওয়া, পৌঁছিয়ে দেওয়া মালিকের জিম্মেদারি, যার কারণে মালিক সেইটা পরিবর্তন করে কাপড় কিনে বিতরণ করতে পাবে না, কেননা যাকাত তার সম্পদ নয়। আরেকজনের সম্পদের উপরে নিজের ক্ষমতা প্রয়োগ করা ঠিক নয়। সরাসরি যাকাত হকদারদের কাছে পৌঁছে দিতে হবে, এইটা জরুরি বিধান। হকদার কি করবে সেটা তার ব্যাপার, পরামর্শ দেওয়া যায়, শরী ব্যাপারে সেটা ভিন্ন কথা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো। অত্র আয়াতে আল্লাহ তাআলা সালাত এবং যাকাতকে পাশাপাশি উল্লেখ করেছেন। সালাত যেমন ফরজ, যাকাত তেমন ফরজ, একই ফরজ। পরের বাক্যে আল্লাহ তাআলা বলেন, ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন, আর যা তোমরা দান করো তোমাদের অর্থ সম্পদ হতে, তাজিদুহু ইনদাল্লাহ, সেটা আল্লাহর নিকটে পেয়ে যাবা। উনি তোমার জিনিসকে আত্মসাৎ করবেন না।
যা তুমি তোমার অর্থ সম্পদ হতে দান করছো তা তুমি পেয়ে যাবে। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আর তোমরা যা করছো আল্লাহ তা দেখছেন। এটা তার দেখা ব্যাপার। আমার কর্ম তিনি দেখেন, শুধু জানেন তা নয়, আমার সব কর্ম তিনি দেখেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার জন্য আদেশ করেন এবং সাধারণ দানের কথা বলেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, খুদ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষের অর্থ সম্পদ থেকে যাকাত বের করে তাদের পবিত্র করুন এবং তাদের অর্থ সম্পদকে পবিত্র করুন। এটা আপনার জরুরি জিম্মেদারি। মানুষ অর্থ সম্পদ না দিলে, যাকাত বের না করলে সে নিজে অপবিত্র থাকবে এবং তার অর্থ সম্পদ অপবিত্র থাকবে বলে আল্লাহ তাআলা অত্র আয়াতে উল্লেখ করেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে আদেশ করেন, ওয়াসাল্লি আলাইহিম, আপনি একটু তাদের জন্য দোয়া করে দেন। ওরা যে যাকাত দিল, অর্থ সম্পদ উপার্জন করে, কষ্ট করে, ইচ্ছায় অনিচ্ছায় এতগুলো সম্পদ বের করে দিল, আপনি একটু তাদের জন্য দোয়া করেন। ইন্না সলাতাকা সাকানুন লাহুম, নিশ্চয় আপনার দোয়া তাদের জন্য নিরাপত্তার মাধ্যম। আপনি তাদের জন্য দোয়া করলে তাদের অর্থ সম্পদ নিরাপদে থাকবে। আপনি তাদের জন্য দোয়া করলে তারা তাদের আহাল পরিবার নিয়ে নিরাপদে থাকবে। আপনি একটু তাদের জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে আদেশ করেন মর্মে যাদের হাতে যাকাত প্রদান করা হয় তাদেরকে দোয়া করতে হবে যাকাত দাতার জন্য। আল্লাহ তাআলা অত্র আয়াতে এই আদেশ করেন। তিনি যাকাত আদায়কারীকে বলেন, যখন তোমরা যাকাত আদায় করবে তখন যাকাত দাতার জন্য বলে দিও, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তুমি ওর প্রতি নিরাপত্তা শান্তি অবতীর্ণ করো আর ওর অর্থ সম্পদে বরকত দিয়ে দাও। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত গ্রহীতার প্রতি আদেশ করেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা স্বয়ং আমাদের নবীকে দোয়া করার জন্য আদেশ করেন। আপনি একটু তাদের জন্য দোয়া করে দেন, আপনার দোয়াটা তাদের নিরাপত্তার মাধ্যম হবে, তাদের শান্তির মাধ্যম হবে। এই দায়িত্ব আল্লাহ তাআলা পৃথিবীর সকল যাকাত আদায়কারীর উপরে চাপিয়ে দিলেন।
আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি, যেদিন তোমরা শস্য কেটে আনছ সেদিন তোমরা শস্যের ওসর বের করে দাও। ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, কোনো কাজে অতিরঞ্জিত করো না, অপচয় করো না, অর্থ সম্পদ নষ্ট করো না, নিশ্চয় অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, ঘৃণা করেন। আল্লাহ তাআলা এভাবে যাকাতের আদেশ করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুম লিস-সাইলি ওয়াল মাহরুম, নিশ্চয় মানুষের অর্থ সম্পদে নিঃস্ব বঞ্চিত ভিক্ষুকদের অধিকার হক রয়েছে। বোঝা যাচ্ছে যে সম্পদশালীর সম্পদের উপরে ফকিরের হক অধিকার আছে, সেটা দিয়ে দিতে হবে, দিতে বাধ্য। হক মানে অনুগ্রহ নয়। ও আপনি ফকির মানুষ এসেছেন, আমি যাকাত আপনাকে দিয়ে দিলাম, এটা আমার দয়া, এটা দয়া নয়। দয়া সাথে হক চলে না। হক মানে বাধ্য, দিতে বাধ্য। আল্লাহ তাআলা বলেন, মানুষের অর্থ সম্পদে নিঃস্ব বঞ্চিত ফকির মিসকিনের হক অধিকার রয়েছে, যা অর্থ সম্পদশালী দিতে বাধ্য। বিবরণগুলিতে যাকাত ফরজ বলে আমরা বলছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। শাহাদাতে আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই বলে সাক্ষ্য দেওয়া যে মুহাম্মদ আল্লাহর রাসূল। যদিও আমরা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যারা বসবাস করি তারা বুঝি না যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এ কথার অর্থ কি? এ কথার অর্থ হলো কোনো প্রকার শিরক করা যাবে না। যখন মানুষ নিজেকে শিরক মুক্ত বলে ঘোষণা দিবে তখন মানুষ বলবে যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এদেশ এমন একটা দেশ যে দেশে শিরক চলে বিপদ সীমার উপর দিয়ে, সব কাজে শিরক, চলাফেরায়, হাটে বাজারে, স্কুল কলেজে, দোকানপাটে, গ্রামগঞ্জে, বাড়িতে ঘরে শুধু শিরক আর শিরক, শিরকে পরিপূর্ণ হয়ে আছে দেশ। কর্ম কথা শিরকে পরিপূর্ণ। সংক্ষিপ্ত কিছু বোঝা যায়, এদেশে একটা বই পাওয়া যায় কে বড় ক্ষতিগ্রস্ত, যাওয়ার সময় খোঁজ নিতে হবে বইটা আছে কিনা, কে বড় ক্ষতিগ্রস্ত। এখানে একটা শিরকের আলোচনা আছে, মাঝে মধ্যে তালিকা দেওয়া আছে হালকা করে এদেশের শিরক। আমি সাক্ষ্য দিচ্ছি এই বলে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এ কথার অর্থ হলো আমি শিরক করি না। এ বলে সাক্ষ্য দেওয়া যে মোহাম্মদ আল্লাহ রাসূল, এইটার অর্থ হলো এই যে এবাদত চলবে না, কোনো এবাদতই চলবে না। যেটুকু মানুষ করবে সেটুকু রাসূল দিয়ে প্রমাণ হতে হবে। তার মানে আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল, তার মানে আমি এবাদত করব না, তবে রাসূল যা বলেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল, এ কথার অর্থ হলো এই যে আমি ইবাদত করব না, যা করব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে করব। বিজ্ঞাপন পোস্টারে তিন থেকে পাঁচ মিনিট দেরিতে ইফতার করার জন্য আলেম ওলামা হুজুরে কেরাম বলছেন, যদি তিন মিনিট দেরি করা আসলে নবী বলে থাকেন তাহলে আমি করব, আর যদি তা মানুষের কথা হয় তাহলে তা আমি করব না। যারা তিন মিনিট দেরি করে ইফতার করে তারা এই সাক্ষী ভেঙে দিয়েছে, তাদের এই সাক্ষী নেই। বিচারের মাঠে তাদের কি হবে আল্লাহ ভালো জানে। তবে দেরি করে ইফতার করাকে ইহুদি খ্রিস্টানের কাজ বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে ঘোষণা দিয়েছেন। হাফ মিনিট এক মিনিট আগে হয়ে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু জেনে শুনে আপনি তিন মিনিট দেরি করবেন, এটা অনেক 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 বড় অন্যায়, যে অন্যায়ের মাথা নাই। এটা কত বড় অন্যায় তা বিবেচনায় নিয়ে আসা যাবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওদের কাজ ইহুদিদের কাজ, ওদের কাজ খ্রিস্টানের কাজ, যারা তিন মিনিট দেরি করে। আমি সাক্ষ্য দিচ্ছি এই বলে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি এই বলে যে মোহাম্মদ আল্লাহর রাসূল, পাঁচটির একটি। দুই, ওয়া ইকামি সলা, সলাত আদায় করা। তিন, ওয়া ইতাই যাকাত, যাকাত দেওয়া। চার, আল হাজ্জে, হজ করা। পাঁচ, অসমে রমাদান, রামাজান মাসের সিয়াম পালন করা। বিবরণে বুঝছিলাম যে যাকাত ফরজ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা বাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআযান ইলাল ইয়ামানে, যখন আল্লাহর নবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান দেশে পাঠালেন, তখন আল্লাহর নবী বললেন, মুআজ শোনো, ইন্নাকা তাতি কওমান আহলা কিতাবিন, তুমি যেখানে যাচ্ছ ওরা হচ্ছে ইহুদি খ্রিস্টান সম্প্রদায়, ওরা হলো ইহুদি খ্রিস্টান। ফালিমুহুম, তুমি তাদেরকে বলো যে তারা সাক্ষ্য দিবে এই বলে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তারা সাক্ষ্য দিবে এই বলে যে মোহাম্মদ আল্লাহর রাসূল। এইটা প্রথম কাজ, দাওয়াতের পদ্ধতি। প্রথমে মানুষকে শিরক না করার জন্য বলতে হবে, প্রথমে মানুষকে বিদাত না করার জন্য বলতে হবে। ফাইনু মাতাউলে দালে, মাঝ শোনো, তারা যদি তোমার এই কথা মেনে নেয়, তারা বলে ঠিক আছে এক আল্লাহ বলে মেনে নিলাম, শিরক করব না। তারা যদি বলে ঠিক মোহাম্মদকে নবী বলে মেনে নিলাম, এবাদত তার পদ্ধতিতেই করব, এইটা যদি তারা মেনে নেয় তাহলে তুমি তাদের বলে দাও ইন্নাল্লাহ খাদ ফারাজা আলাইহিম খামসা সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলা, চব্বিশ ঘন্টায় আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন, যা আদায় করতে হবে মানুষকে। ফাইনু মাতাউলে দালেক, তারা যদি তোমার এই দুই নম্বর কথা মেনে নেয় তাহলে ফালেমুহুম, তুমি তাদের বলো ইন্নাল্লাহ কাদ ফারাজা আলাইহিম সাদাকা, তাদের উপরে আল্লাহ যাকাত ফরজ করেছেন। তুখা জমিন আগ্নেয়হিম অতুরাদ্দালা ফুকরাহিম, তাদের ধনীদের কাছ থেকে নেওয়া হবে আর গরিবদের মাঝে বন্টন করে দেওয়া হবে। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা কোরআন এবং হাদিস থেকে যাকাত ফরজ বিধানটি আপনাদের সামনে গুরুত্ব সহকারে পেশ করছিলাম। মর্মে বলতে চাচ্ছি, যাকাত ফরজ যা আল্লাহ বলেন, যা আল্লাহর নবী বলেন।
তার মানে যাকাত দিতে মানুষ বাধ্য, দিতেই হবে যে কোনো মূল্যে। মানুষ যদি যাকাত না দেয় তাহলে করণীয় কি? মানুষ যদি যাকাত না দেয় তাহলে ইসলামের শরীয়তের পক্ষ থেকে যাকাত দাতাকে বেঁধে পিটিয়ে যাকাত আদায় করতে হবে, এটাই বিধান। পিটিয়ে যাকাত আদায় করে নিতে হবে। প্রমাণ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও উস্তুখলিফা আবু বাকরিন বাদাহু, যখন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করা হলো। ওয়া কাফারা মান কাফারা মিনাল আরব, তখন আরব ভূখণ্ডের অনেকেই কাফের হয়ে গেল। তারা বলল, সালাত আদায় করব তবে যাকাত দেব না, এত কষ্ট করে অর্থ সম্পদ উপার্জন করে বের করে দেওয়া কষ্টকর দুঃসাধ্য ব্যাপার, আমরা সালাত আদায় করব তবে যাকাত দেব না। এই বলে যখন তারা ঘোষণা দিল, কালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লি আবু বকর সিদ্দিক, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিককে বললেন, কাইফা তুকাতিলুন নাস, আজকে আপনি মানুষের সাথে যুদ্ধ করবেন কি করে? মানুষের সাথে মারামারি করে পিটিয়ে যাকাত আদায় করবেন কি করে? ও কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বলেছেন, উমিরতা নুকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইউকিমুস সালাহ, আমাকে আদেশ করা হয়েছে আমি পিটিয়ে সালাত আদায় করাবো, আমি পিটিয়ে সালাত আদায় করাবো। তো এখন তো তারা সালাত আদায় করে, তারা যাকাত দেবে না। তিনি পরের বাক্যে বলেছেন যে যেই ব্যক্তি সালাত আদায় করলো, ফাকাদ আসামা মিন্নি মালাহু নাফসাহু, সে নিজেকে নিজের সম্পদকে রক্ষা করে নিল, তাকে মারা যাবে না, তাকে গালি দেওয়া যাবে না। আজকে ওরা সালাত আদায় করবে, যাকাত দেবে না, তা আপনি কিভাবে কি করবেন? আল্লাহ নবী তো বলেছেন যারা সালাত আদায় করে তারা নিরাপদে থাকবে, তাদের মারা যাবে না, তাদের বাধ্য করা যাবে না, তারা তো এখন যাকাত দেবে না, কি করবেন? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনতা জাব্বার ফিল মুশরিক খাওয়ার ফিল মিশরাব, আপনি যেদিন মুশরিক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন। বলেন কি আপনি?
আজকে মানুষ সালাত আদায় করে যাকাত দেবে না, এই কথার উত্তর কি করতে হবে? এই কথা আপনি আমাকে বলেন। যেদিন আপনি মুশরিক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন। শুনেন, ওয়াল্লাহে আল্লাহর কসম, আমি আবু বকর সিদ্দিক বলছি, ওয়াল্লাহে আল্লাহর কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম, লাউকাতিল মান ফাররাকা বাইনা সালাত ওয়া যাকাতে ফাইনা যাকাতা হাকুল মাল। আমি যুদ্ধ চালিয়ে যাব যারা সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য সৃষ্টি করবে। যাকাত হচ্ছে সম্পদের হক, অধিকার বের করতেই হবে। আমি পিটিয়ে যাকাত আদায় করব। শুধু তাই নয়, আপনি মনে রাখবেন, আল্লাহে আমি আবু বকর সিদ্দিক বলছি, আল্লাহর কসম, আপনি মনে রাখবেন, আমি আবু বকর সিদ্দিক বলছি, আল্লাহর কসম, লাউ মানাউনা রাকান কানু ইয়াদুনা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের যুগে যদি মানুষ ধান যাকাত দিতে এসে ধান দিয়েছে, বস্তাও দিয়েছে, রাসূলের যুগে যদি মানুষ গরু যাকাত দিতে এসে গরু দিয়েছে, রশিও দিয়েছে, আজকে আমার যুগে যদি ধান দেয় বস্তা না দেয়, গরু দেয় রশি না দেয়, ধান তো দূরের কথা, গরু তো দূরের কথা, বস্তা এবং রশির জন্য যুদ্ধ যুদ্ধ চালিয়ে যাব, পিটিয়ে বস্তা এবং রশি আদায় করব। তুমি বলো কি? আল্লাহর কসম, আমি পিটিয়ে রশি এবং বস্তা আদায় করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে যা ছিল তার এক চুল কমবেশ হবে না, আমি আবু বকর সিদ্দিক বলছি। উমর বুঝলেন, হ্যাঁ ঠিক বলেছে, এটাই ঠিক। হাদিস বুখারী মুসলিম। কি বুঝলেন? হাদিস তো সহি, পিটিয়ে যাকাত আদায় করতে হবে, আর দেওয়া না দেওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। এ তো দান নয়, ফকিরটা ভিক্ষা চাইলে তো বললে মাফ করেন, চলে গেল। দান ভিন্ন জিনিস, যাকাত ভিন্ন জিনিস। দান দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, দান দিয়ে জান্নাত কিনা যায়, যাকাত দিয়ে দান জান্নাত কিনা যায় না। যাকাত দিয়ে ফাঁসি রক্ষা হয়, যাকাত দিয়ে ফাঁসি রক্ষা হয়। ফাঁসি হয়ে যাবে একটু পরে, তো যাকাত দিলাম তো আমার ফাঁসি মুক্ত হয়ে গেছে। যাকাত দিয়ে দান জান্নাত হয় না, যাকাত দিয়ে ফাঁসি রক্ষা হয়, দান দিয়ে জান্নাত হয়। সম্মানিত মসজিদের মুসল্লি দিনী ভাই বোন, আমরা অবগত হচ্ছিলাম যে পিটিয়ে যাকাত আদায় করা যায়, করতে হবে। এখন আলোচনা করি, নিজে থেকেও দিলাম না, পিটিয়ে আদায় করা হলো না, তাহলে কি হবে? তাহলে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বর্ণ রূপা যাদের অর্থ সম্পদ সঞ্চিত হয়েছে, যারা যাকাত দেয় না, আপনি তাদেরকে ঘোষণা দিয়ে দেন সুসংবাদ বলে তাদের জন্য কষ্টদায়ক কঠিন শাস্তি রয়েছে। শাস্তির কথা আপনি বলে দেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা ফিন্নারে জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। তাদের অর্থ সম্পদকে বিচারের মাঠে লাঠি তৈরি করে জাহান্নামের আগুনে গরম করে তাদের পিঠে, তাদের পার্শ্বদেশে দাগ দেওয়া হবে, কপালে পিঠে পার্শ্বদেশে দাগ দেওয়া হবে। আর দাগ দেওয়ার সময়তে বলা হবে, হাজা মা কানাসতুম লিআনফুসিকুম, এই সেই সম্পদ যেটা তুমি নিজের জন্য সঞ্চয় করেছিলে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, একটু স্বাদ গ্রহণ করো না, কেমন লাগে? এটা কি? এটি কি শাস্তি দেওয়ার পদ্ধতি হলো? শাস্তি তো হচ্ছেই, তো আবার ফেরেশতারা এভাবে বলবেন কেন যে কেমন লাগে, একটু কেমন লাগে দেখো তো? এটা অপমান করা। বিচারের মাঠে পিছন দিকে হাত বাঁধা থাকবে জাহান্নামীদের, তাহলে কি তারা পালিয়ে যাবে? জেলখানা থেকে ভেঙে পালিয়ে যাচ্ছে, তো সেটা কি জেলখানা বিচারের মাঠকে এরকম কিছু? হাত বাঁধা থাকবে কেন? অপমান করার জন্য। ফেরেশতারা এ দাগ দেওয়ার সময় তো বলবে, ছ্যাঁক দেওয়ার সময় তো বলবে কেমন লাগে, একটু স্বাদ গ্রহণ করো, কেমন লাগে। এটা হলো অপমান করা, যে নিজের সম্পদের স্বাদ একটু নিজেই নাও, খুব কঠিন জিনিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউদ্দি যাকাতাহু মুসাল্লাহু মালুহু ইয়াউমাল কিয়ামা সোজা আকরা লাহু যাবিবাতান। যাকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছেন, সে যদি অর্থ সম্পদের যাকাত বের না করে, তাহলে এই অর্থ সম্পদকে বিচারের মাঠে বিষাক্ত সাপ তৈরি করা হবে। বিষের কারণে তার মাথায় টাক পড়ে থাকবে, লোম থাকবে না, তার দুটি কালো দাগ বিশিষ্ট চোখ হবে। ইতাওয়াকু ইয়াউমাল কিয়ামা, এই সাপকে তার আহ, দুটি মুখ হবে, তার এই সাপকে তার গলায় জড়িয়ে দেওয়া হবে। ফায়াখুযু বিলাহমাজা লাহাজাবাতাইহি সিদকাইহি, সাপ দুটি তার মুখের দুই অংশে ছবল মেরে বলবে, আনা মালক আনা কানজুক, আমি হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ, আমি হচ্ছে তোমার সঞ্চিত অর্থ। আচ্ছা, সাপে ছবল দিচ্ছে দিচ্ছে, তো সাপে আবার কেন বলবে যে আমি তোমার সঞ্চিত সম্পদ? এটা অপমান করার জন্য। আপনি তো সাপ দেখলেই ভয় পান, আমরা তো সাপ দেখলেই ভয় পাই। যেসব প্রাণীকে মানুষ খুব বেশি ভয় পায় তার একটা প্রাণী হচ্ছে সাপ। আর সাপ গলায় জড়িয়ে দেওয়া হবে, সেটা আবার আমার সঞ্চিত সম্পদ। বিষয়টি জাতিকে বুঝাতে পারলাম না।
জাতি বিষয়টিকে স্বাভাবিক মনে করল, মনে করলো অর্থ সম্পদ নিজের ব্যাপার, নিজে উপার্জন করি, নিজে খরচ করব নিজের মতো করে, তা আসলেই ঠিক নয়। জাতিকে ধর্মের ব্যাপারে ফাঁকি দিনই কোনো দিন। কাজেই জাতিকে অনুরোধ জানাচ্ছি, যাদের অর্থ সম্পদে যাকাত ফরজ হয়েছে তারা যেন চিন্তা ভাবনা করে হিসাব করে যাকাত বের করে দেয়, জরুরি কথা। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন রাজুলিন কানা লাহু ইবলুন আও বাকারুন আও গানাম লা ইউতি হাক্কাহা। যদি কোনো মানুষের উট, গরু, ছাগল থাকে, সে যদি উট, গরু, ছাগলের যাকাত না দেয়, উতিয়া বিহা ইয়াউমাল কিয়ামা আদামা মা কানু আদামা মা তাকুনু ওয়াসনামাহু, তো এইগুলিকে বিচারের মাঠে নিয়ে আসা হবে আরো বড় বড় মোটা তাজা করে। বাড়ির গরুটি আরো মোটা হয়ে আসবে, বাড়ির উটটি আরো মোটা হয়ে বিচারের মাঠে আসবে, বাড়ির ছাগলটি আরো মোটা হয়ে বিচারের মাঠে আসবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, তাতাও হবে আক্ষাফেহা ওয়া তান্তাও হবে করুণেহা, ওই সময়তে তাকে পা দিয়ে ডলতে থাকবে এবং শিং দিয়ে গুতাতে থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যদি সেগুলি প্রাণী হয় তাহলে প্রাণীর হবে অবস্থা এই, আর সেইগুলি যদি শস্য হয়, টাকা হয়, তাহলে তাকে সাপ বানানো হবে, তাহলে তাকে লাঠি তৈরি করে আগুনে গরম করে দাগ দেওয়া হবে, যা বিবরণে বোঝা যায়। সম্মানিত দিনী ভাই বোন, পশু প্রাণী হলে তার চেয়ে বড় মোটা তাজা হয়ে আসবে, শিং দিয়ে গুতাতে থাকবে আর পা দিয়ে ডলতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লামা রুদ্দাত উখরাহা উইদাত আলাইহি উলাহা, এই কুল্লামা জাজাত উখরাহা রুদ্দাত আলাইহি উলাহা, যখন শেষ দলটি গরু ছাগলকে ডলে গুতা দিয়ে পার হয়ে যাবে, তখন আগেরটি আবার আসবে, আবার এটা চলে গেলে আগেরটি আবার আসবে, হাত্তা ইউজাবেরান নাস, এভাবে চলতে থাকবে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে। আর যারা যাকাত দেয় না তাদের বিচার পরে হবে। কেন? তারা জালেম। যারা জমি দখল করে জোর করে ওরা জালেম। যারা মানুষের অর্থ সম্পদ লুটে নেয় জোর করে ওরা জালেম। যারা মানুষকে জেল হাজতে দেয় অন্যায় করে তারা জালেম। যারা মানুষের প্রতি জুলুম করে তারা জালেম। এদের বিচার পরে হবে। যারা যাকাত দেবে না তাদেরও বিচার পরে হবে। কেন? তারা মানুষের হক মেরে খেয়েছে। বলেন তো কার হক মেরে খেয়েছে? ফকির মিসকিনের।
যার কারণে এরাও জালেম, এদের বিচার পরে হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখনো কানজু আহাদিকুম ইয়াউমাল কিয়ামা সোজা আকরা, তোমার অর্থ সম্পদ বিচারের মাঠে হয়ে যাবে বিষাক্ত সাপ। ওয়াফিরু মিনহু সাহেবহু, অর্থ সম্পদ আলা সাপ দেখে পালাতে থাকবে। ওয়াতলুবহু, সাপ তার পিছনে ধাওয়া করতে থাকবে, ও পালাতে থাকবে, সাপ তাকে ধাওয়া করতে থাকবে। যে আগে আগে পালায় তার এক সময়ে দৌড় শেষ হয়ে যায়, যে পিছে পিছে ধাওয়া করে তার এক সময় জয় চলে আসে। তবে মানুষ শেষে বাঁচার জন্য হাত দিয়ে নিজেকে বাঁচাতে চেষ্টা করে, দৌড়াতে দৌড়াতে যখন তার দৌড় শেষ হয়ে যাবে তখন পাল্টা সে হাত দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে, হাত দিয়ে বাঁচানোর চেষ্টা করবে, তখন সাপ তো হা করে আছে, তার হাত দুটি সাপের মুখের ভিতরে ঢুকে যাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, যদি স্বেচ্ছায় যাকাত না দিই, জোর করে যাকাত না নেওয়া হয়, তাহলে এমনটা হবে বলে আল্লাহ রাসূল উল্লেখ করেছেন। অতীব সাবধানে, অতীব সতর্কতার সাথে অর্থ সম্পদশালীকে দিন কাটাতে হবে। আমরা বিবেচনা করে সকল দিনই ভাই বোনকে অর্থ সম্পদের যাকাত বের করার জন্য অনুরোধ জানাচ্ছি।